পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায় কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে শ্বেত অন্ধকার আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত রঙের টানা টানাভরণ দেখে নিশ্চিন্তে দিত বর্ষা এসে গেল পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত ফাগুন আসছে পিচকিরিতে রং ছুটিয়ে এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল নন্দু জানতে চাইতো অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা গন্ধ পাচ্ছে যেন আকাশের রামধনু নেমেছে মৌহাবনের দিগন্তে কৃষ্ণ চূড়ার ডালে বসেছে সেই পদভোলা নীলকণ্ঠ পাখি নন্দু গান ঠাকুমাকে তারায় তাই না ঠাকুমা ভাসত চোখের জলে আলোক ধারা যে চোখেও দেখলি না বাপ দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না জামিনী রায় নন্দু জেদ করতো এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে সে না হয় দিলাম তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু জায়রা বলে করছ কি পরের জন্মে যে কানা হয়ে জন্মাবে উটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং পৃথিবী তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতির রং ও হ্যাঁ বলতে ভুলে গেছি এখনো কে নন্দু বলে ডাকলে খুব রাগ করে নন্দু কেন জানো না আমার নাম কি জ্যোতির্ময়